তাহলে প্রথমেই আমরা জানব BA SET কি। দেখুন, BA SET এর নাম হচ্ছে ব্রিদিং অ্যাপারেটাস সেট। এটি আমরা কি করি, এটা হচ্ছে একটা লাইফ সেভার ইকুইপমেন্ট, যেটা জীবন রক্ষাকারী একটা সরঞ্জাম, যেটি আমরা কি করি, যেখানে সাধারণভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া সম্ভব হয় না সেই সব জায়গায় BA SET কে আমরা ব্যবহার করি। কোথায় আমরা BA SET কে ব্যবহার করব? মনে করুন এমন কোনো জায়গায় গেছেন যেখানে অক্সিজেনের অভাব রয়েছে, আবার কোনো একটা জায়গায় গেছেন প্রচণ্ড ধোঁয়া আছে, স্মোক আছে সেখানে, সেখানে আমরা ব্যবহার করতে পারি। কোনো জায়গায় গেছেন সেখানে প্রচণ্ড টক্সিক গ্যাস রয়েছে বা বিষাক্ত গ্যাস রয়েছে। কোনো জায়গায় এমন কোনো জায়গা আছে যেমন ম্যানহোলের ভেতরে কাজ করার সময় আমরা ব্যবহার করি। প্রচণ্ড গরম আবহাওয়ায় এটিকে ব্যবহার করা হয়। মোটামুটিভাবে জেনে রাখুন, যেখানে অক্সিজেন থাকবে না, আমরা স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারবো না, সেই সব জায়গায় BA SET কে আমরা ব্যবহার করব। তবে মানুষের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা কি এটা পরে জলের নিচে নামতে পারবো? এটি পরে জলের নিচে নামা যাবে, তবে বেশি দূর যাওয়া যাবে না, কয়েক মিটার যাওয়ার পর এটা ফিরে আসতে হবে। তার কারণ হচ্ছে বায়ুমণ্ডলের যে প্রেসার থাকে ওয়ান বার, জলের তলায় নামার সময় আস্তে আস্তে প্রেসার বৃদ্ধি পেতে থাকে। সুতরাং প্রেসার যদি বাড়ে কিন্তু আপনার সাপ্লাই সিলিন্ডার থেকে সাপ্লাই গ্যাস সেটি সেই প্রেসারের থেকে কম হয়ে যায়, সুতরাং জল ঢুকে মানুষের জীবনহানির সম্ভাবনা থাকে। তাই এই BA SET ফায়ার ফাইটিংয়ের ইউজ করা হয় যে BA SET, সেই BA SET পরে আপনি জলের তলায় নামতে পারবেন না। জলের তলায় নামতে পারবেন কোনগুলো, তাগুলো সেগুলোর জন্য আলাদা BA SET আছে, সেটা সেই চাপ নিতে পারবে। এবার আমরা জানব BA SET কত প্রকারের হয়। দেখুন, BA SET প্রধানত দুই রকমের হয়, এক হচ্ছে অ্যাটমসফিয়ারিক টাইপ আর একটা হচ্ছে সেলফ কন্টেন্ট টাইপ। তাহলে অ্যাটমসফিয়ারিক টাইপ BA SET টা কি? অ্যাটমসফিয়ারিক টাইপ BA SET টি হলো, এটিতে একটি লম্বা পাইপ থাকবে, যেটি পরিষ্কার বায়ুমণ্ডলে স্বচ্ছ বাতাস বা অক্সিজেন আসার জন্য বাইরের বায়ুমণ্ডলে রাখা হবে এবং আরেকটা প্রান্ত যে ফায়ার ফাইটিং করতে যাচ্ছে বা যে বিষাক্ত গ্যাস ভর্তি এলাকায় ঢুকছে বা কোনো ধরুন বাড়ি ধসে পড়ে গেছে সেইখানে ঢুকছে, তাহলে সেই জিনিসটি তার কাছে থাকবে। সেই জিনিসটি থেকে সে কি করবে, প্রশ্বাস বাইরের বায়ুমণ্ডল থেকে পরিষ্কার বাতাস সে গ্রহণ করে করতে পারবে। কিন্তু এখানে একটা বলার বিষয় আছে, এই যে লম্বা নল বাইরে থেকে ভিতরে আসছে, যদি কোনো কারণে সেই জায়গায় নলের উপর কোনো চাপ পড়ে, ধরুন কোনো ভাঙা বাড়ি বাড়ি ধসে পড়ে গেছে সেখানে গেছে, যদি আবার একটা কোনো জিনিসপত্র বা কোনো ভাঙা জিনিস ওই পাইপের উপর এসে পড়ে, সেটি যদি চ্যাপ্টা হয়ে যায় বা বন্ধ হয়ে যায়, তাহলে ওই যে ফায়ার ফাইটার ভিতরে কাজ করছে তার কিন্তু মৃত্যু অনিবার্য, সে কিন্তু মারা যেতে পারে। সুতরাং এই জিনিসটি এই পরিস্থিতির জন্য কার্যকরী হয়নি, এটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এরপরে আসছে সেলফ কন্টেন্ট টাইপ। তা সেলফ কন্টেন্ট টাইপ বিএ সেটটা কেমন ধরনের? এটি এমন একটি সেট বা সিলিন্ডার বা এয়ার ব্যাগ যেটি ফায়ার ফাইটাররা নিজের সঙ্গে করে নিয়ে যায়। এটি বাইরের বায়ুমণ্ডল সম্বন্ধে কোনো রকম কিছু দরকার হয় না। ওই এয়ার ব্যাগ বা সিলিন্ডার থেকে তারা অক্সিজেন গ্রহণ করে এবং সেটিকে বায়ুমণ্ডলে পরিত্যাগ করে দেয়। তবে এই বিএ সেট ইউজ করার জন্য কিছু কিছু নিয়ম আমরা মেনে চলি। যেমন ধরুন, এটি ইউজ করার জন্য কিছু সময়সীমা আমাদের নির্ধারিত করা থাকে, যেমন total working duration, safety margin, এইসব জিনিসগুলো আমরা কতক্ষণ কাজ করতে পারবো সেখানে, সেইটুকু সময়, কত সময় আমাকে বেরিয়ে চলে আসতে হবে, না হল না বেরোতে পারলে আমার জীবনহানি হতে পারে, সেই সম্বন্ধে আমি ডিটেলসে পরে বলছি। সেলফ কন্টেন্ট টাইপ বিএ সেটকে আবার দুভাগে ভাগ করা হয়, এক হচ্ছে ক্লোজ সার্কিট আর একটা হচ্ছে ওপেন সার্কিট। তো ক্লোজ সার্কিট বিএ সেটটি কি? ক্লোজ সার্কিট বিএ সেটটি হলো, এটিও এটিতেও কিন্তু একটি ব্যাগ বিএ ম্যানরা কোনো ধরুন টক্সিক গ্যাস ভর্তি এরিয়ার মধ্যে প্রবেশ করছে, এই ব্যাগটি নিয়ে গেল। এই ব্যাগটার প্রিন্সিপাল কি আছে? এটি কাজ কাজ হচ্ছে আমরা যে অক্সিজেন ব্যাগ থেকে নেব এবং আমরা যে কার্বন ডাইঅক্সাইডটি আমাদের ছাড়া হয়, নিঃশ্বাস প্রশ্বাসের সময় অক্সিজেন নিই, কার্বন ডাইঅক্সাইড তো আমরা ছাড়ি, তা কার্বন ডাইঅক্সাইডটি যখন ছাড়বো সেই কার্বন ডাইঅক্সাইডটি ডাইরেক্ট অন্য একটি পাইপ দিয়ে ওই ব্যাগের ভিতরে চলে যাবে এবং ব্যাগটি সেই কার্বন ডাইঅক্সাইডটিকে পুনরায় আবার আমাদের শ্বাস নেওয়ার উপযোগী অক্সিজেন তৈরি করে দেবে। তবে এটিতেও দেখা গেছে, মানে যখন কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সিজেন তৈরি করছে বা সেটা আমরা যখন আবার ইনহেল করছি, সেটিতে বিএ ম্যানদের স্বাস্থ্যের কিছু সমস্যা দেখা দিচ্ছে। সুতরাং এটিকেও বন্ধ করে দেওয়া হয়েছে এখন। তাহলে আমরা কি জানলাম? অ্যাটমসফিয়ারিক টাইপ BA SET এবং ক্লোজ সার্কিট BA SET কিন্তু বর্তমানে বন্ধ আছে। এবার আমরা চলে যাব সেলফ কন্টেন্ট টাইপেরই আরেকটি ভাগ, open circuit BA set. Open circuit বিএসেটটি কি? ওপেন সার্কিট বিএসেটটি হলো, এটি তো সেলফ কন্টেন্ট টাইপ, এটি কিন্তু close circuit self content type বিএসেটের থেকে একটু আলাদা। এটি কিভাবে কাজ করে? যখন কোনো ফায়ার ফাইটার এই ওপেন সার্কিট BA SET পরে কাজ করতে যায়, এই ওপেন সার্কিট বিএসেটের সিলিন্ডার বা এয়ারব্যাগ থেকে তারা কি করে, যে বাতাস নির্গত হয় সেটিকে তারা গ্রহণ করে এবং সেই বিএ ম্যান বা ফায়ার ফাইটারের শ্বাস যখন ত্যাগ করে তখন যে কার্বন ডাইঅক্সাইড বাইরে বেরিয়ে আসে, সেই কার্বন ডাইঅক্সাইডটি পুনরায় কিন্তু এই বিএসেটের মধ্যে আর যায় না, সেটি বাইরের বায়ুমণ্ডলে নিক্ষিপ্ত হয়ে যায় বা বাইরের বায়ুমণ্ডলে ছেড়ে দেয়। এটি কিন্তু বর্তমান যুগে সবথেকে আধুনিক BA SET. এটির একটি পুরো নাম আছে, এই নামটা আমাদের অবশ্যই জেনে রাখা দরকার, বিশেষ করে ফায়ার ফাইটারদের। এর নামটি হলো Drager self contain open circuit positive type normal compressed air breathing apparatus set. এখানে ড্র্যাগার হলো একটি কোম্পানির নাম। সেলফ কন্টেন্ট কথাটার মানে কি? সেলফ কন্টেন্ট কথাটার মানে হচ্ছে সিলিন্ডার বা এয়ারব্যাগ থেকে কারুর সাহায্য ছাড়াই ফায়ার ফাইটাররা শ্বাস প্রশ্বাস নিতে পারে। আর ওপেন সার্কিট কথাটার মানে কি? ওপেন সার্কিট কথাটার মানে হচ্ছে সিলিন্ডার থেকে শ্বাসযোগ্য বাতাস নেওয়ার পর সেটি কার্বন ডাইঅক্সাইডযুক্ত বাতাসটা যেটা আমরা শ্বাস মানে ছাড়ি, সেটিকে বাইরে নিক্ষেপ করা হয়। এরপরে আসছে পজিটিভ প্রেসার। পজিটিভ প্রেসার কথাটার মানে কি? পজিটিভ প্রেসার, দেখুন আমাদের অ্যাটমসফিয়ারিক প্রেসার হচ্ছে ওয়ান বার। এখানে পজিটিভ প্রেসার বলতে পরে আমরা ডিসকাস করব first stage reducer valve, demand regulator, এগুলো সম্বন্ধে পরে জানবো, এখন সামান্য একটু বলে দিই আমি। পজিটিভ প্রেসার হচ্ছে, বায়ুমণ্ডলীয় প্রেসার হচ্ছে ওয়ান বার। আমাদের এলডিভি বা লাংস ডিমান্ড ভাল্ব বা রেগুলেটরের যে প্রেসারটি আসে রিডিউস হয়ে, সেটি ওয়ান বারের থেকে সামান্য একটু বেশি প্রেসার দেওয়া হয়। তার কারণ আছে। কারণটা হলো, দেখুন, যখন যদি বায়ুমণ্ডলীয় প্রেসার আর ফেস মাস্কের ভেতরে আমাদের যে সিলিন্ডার থেকে যে আমরা এয়ারটা নিচ্ছি তার প্রেশার যদি একই থাকতো, তাহলে বিষাক্ত জায়গায় বা কোনো টক্সিক গ্যাসযুক্ত এরিয়ায় যদি আমরা ঢুকি, তখন এই কোনো রকমে যদি ফেস মাস্কের লিকেজ থাকে, সেই লিকেজ দিয়ে ভেতরে সেই বাতাস ঢুকে গিয়ে বিষাক্ত বাতাস ঢুকে যাবে এবং সেখানে যে কাজ করছে বিএ ম্যান, সে কিন্তু সেখানে অসুস্থ হয়ে পড়বে, এমনকি মারাও যেতে পারে। তাই জন্য সামান্য একটু বেশি প্রেশার, ওয়ান বারের থেকে সামান্য একটু বেশি প্রেশার দেওয়া হয়, যে কারণের জন্য পজিটিভ প্রেশারটা সেখানে থাকে, বা বায়ুমণ্ডলীয় প্রেশার ওয়ান বার সেই প্রেশার সেখানে ঢুকতে পারে না, সেটা খুবই সুবিধাজনক। এই জন্যই পজিটিভ প্রেশার কথাটা বলা হয়েছে। আর কি আছে? নর্মাল কম্প্রেসড এয়ার। এটা সিলিন্ডারে আমরা সাধারণত সবাই জানে যে এটা অক্সিজেন সিলিন্ডার, কিন্তু দেখুন এটা কিন্তু অক্সিজেন সিলিন্ডার নয়, এটি একটি সিলিন্ডার। কি এর মধ্যে কি আছে? নর্মাল এয়ারকে কম্প্রেসড করে ঢোকানো আছে, ঠিক আছে। আরেকটি জিনিস আমাদের খুবই জেনে রাখা এসেন্সিয়াল, আমরা কি জানি আমাদের বায়ুমণ্ডলে কি কি গ্যাস আছে? এটি অবশ্যই জেনে রাখা দরকার। আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, আর্গান আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, নিয়ন আছে, হিলিয়াম আছে, ক্রিপ্টন আছে, জেনন আছে আর হাইড্রোজেন আছে, ঠিক আছে। তাহলে নাইট্রোজেন কত আছে? নাইট্রোজেন আছে আটাত্তর দশমিক শূন্য আট শতাংশ, অক্সিজেন আছে কুড়ি দশমিক নয় পাঁচ শতাংশ, আর্গান আছে শূন্য দশমিক নয় তিন শতাংশ, কার্বন ডাইঅক্সাইড আছে শূন্য দশমিক শূন্য তিন শতাংশ। এইটুকু জেনে রাখলেই হবে। এরপরে যে গ্যাসগুলি আছে অতটা আমাদের ইম্পর্টেন্ট কিছু নেই। এরপর আমরা জানব BA SET কি কি পার্টস নিয়ে গঠিত হয়, পার্টস অফ BA SET. দেখুন, BA SET প্রধানত তিনটি জিনিস নিয়ে তিনটি জিনিস থাকে, একটা হচ্ছে সিলিন্ডার, একটা হচ্ছে ব্যাক প্লেট আর একটা হচ্ছে ফেস মাস্ক। তাহলে বি সিলিন্ডারেরও আবার কিছু কিছু ভাগ আছে, যেমন ধরুন body, main valve, rubber buffer, main valve and wheel, আর হচ্ছে সিলিন্ডার কানেক্টার। আচ্ছা, সিলিন্ডার কি দিয়ে তৈরি? অ্যালুমিনিয়াম অথবা স্টিলের একটি অ্যালয় ট্যাঙ্ক, যেটির উপরে জড়ানো থাকে গ্লাস ফাইবারের রেনফোর্সমেন্ট পলিমার অথবা কার্বন ফাইবারের রেনফোর্সমেন্ট পলিমার। এরপরে আসছে ব্যাক প্লেট। ব্যাক প্লেটেরও কিছু কিছু ভাগ আছে, যেমন ধরুন high pressure flexible tube, low pressure flexible tube, pressure gauge, white manifold, tap, তারপরে হচ্ছে cylinder strap, waste belt, demand regulator, reducing valve, warning whistle etcetera. Reducer valve দেখুন, সিলিন্ডারের যে তিনশো বার প্রেসার থাকে সেটাকে কমিয়ে ফার্স্ট স্টেজ রিডিউসার ভাল্ব যেটা আছে সেটি সিক্স পয়েন্ট এইট অথবা সেভেন বারে নামিয়ে নিয়ে আসে। ওয়ার্নিং হুইসেলটির কাজ হলো, যখন দেখুন আমরা যখন কোনো ফায়ার স্পটে ঢুকি তখন BA SET পরেই ঢুকি। এবার BA সেটের মধ্যে তিনশো বার ধরুন প্রেসার আছে, আমি কাজ করছি, কাজ করতে করতে প্রেসার গেজের কাঁটাটি যখন কমতে কমতে পঞ্চাশ বারে এসে আসবে তখন কি করবে, একটি হুইসেল বাজতে থাকবে, যেটি অ্যালার্ট করবে কাকে, বিএ ম্যানকে অ্যালার্ট করবে। কি কারণের জন্য, তাকে যাতে বেরিয়ে আসার জন্য ওই স্পট থেকে, কেননা তার হাতে আর সময় নেই, মাত্র দশ মিনিট টাইম থাকে যে তাকে ওই স্থান থেকে সেফটি জায়গায়, সেফ জায়গায় বেরিয়ে আসার জন্য। এই দশ মিনিট টাইমটাকে আমরা কি বলি, দশ মিনিট টাইমটাকে বলি আমরা সেফটি মার্জিন। এটি পরে আসছি আমি, সেফটি মার্জিন এগুলো পরে বলি। লাংস কন্ট্রোল ডিমান্ড রেগুলেটর, এটাকে আমরা এলসিডিআরও বলি, লাংস ডিমান্ড ভালভও বলা হয়, যেখানে যেটা যে যেরম বলে। এটা কিন্তু একটা সেফটি ডিভাইস। এটা কি করে, যে বিএমএন থাকে তাকে তার ডিমান্ড অনুযায়ী আট থেকে চল্লিশ লিটার শ্বাসযোগ্য বাতাস পার মিনিটে কনস্ট্যান্ট প্রেসারের সঙ্গে সাপ্লাই করে। নর্মাল বিএসেটের লাংস কন্ট্রোল ডিমান্ড রেগুলেটরে কি থাকে, টিল্ট ভাল্ব লাগানো থাকে, যেটা বিএমএনকে তার প্রয়োজন অনুযায়ী বাতাস সাপ্লাই করে। কিন্তু যদি পজিটিভ প্রেসার BA SET হয় সেখানে কিন্তু এয়ার কন্ট্রোল কে করে, ডায়াফ্রাম করবে। ডায়াফ্রাম তার ভেতরে একটা জিনিস থাকে, সেই ডায়াফ্রামটা কন্ট্রোল করবে এয়ারটাকে, ঠিক আছে। এরপর চলে যাব বিএ সেটেরই আর একটা part, face mask. Face mask face মাস্কেরও কতগুলি ভাগ আছে, যেমন ধরুন visor, inner mask, speech transmitter, neck strap, inhalation valve, exhalation valve, mask body ইত্যাদি। ইনার মাস্ক কি কাজ করে? ইনার মাস্ক থাকার জন্য কি হয়, ভাইজারের ভিতর দিকটা যেটা দিয়ে আমরা দেখি সেটা কিন্তু পরিষ্কার থাকে, সেটা অস্বচ্ছ হয় না, সেটি প্রশ্বাস বায়ু নিঃশ্বাস বায়ুর সাথে মিশ্রিত হয় না। ইনার মাস্ক থাকার কারণেই এটা হয়। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে ডেড স্পেস কাকে বলে? ডেড স্পেস হলো ভাইজার আর ইনার মাস্কের মাঝখানের যে স্থান, সেই জায়গাটায় কিন্তু কোনো বাতাস থাকে না, কেননা ইনার মাস্ক তো আমার নাকের সঙ্গে লাগানো রয়েছে, আর সুতরাং ইনার মাস্ক আমার ইনহেলেশন এবং এক্সলেশনটাকে কন্ট্রোল করছে। সুতরাং ভাইজারের কাছে কোনো বাতাস বা আমি যেটা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি বা ছাড়ছি সেটা কিন্তু সেই জায়গায় পৌঁছাচ্ছে না। সেই জায়গাটাকেই বলা হচ্ছে মানে ডেড স্পেস। ভাইজার আর ইনার মাস্কের মধ্যবর্তী জায়গাটাকে বলা হয় ডেড স্পেস, ওখানে কোনো বাতাস থাকে না। দুটো জিনিস বলতে ভুলে গেলাম, একটা হচ্ছে ওয়াইন ম্যানিফোল্ড আর একটা হচ্ছে ডিএসইউ বা ডিস্ট্রেস সিগন্যাল ইউনিট। এগুলো জেনে রাখা দরকার। ওয়াই ম্যানিফোল্ডের কাজ হলো, দেখুন ইহাতে একটি মেল আর একটা ফিমেল কাপলিং থাকে। মেল কাপলিংটি কী করে? মেল কাপলিংটি অন্য বিএসএড বা সিলিন্ডার থেকে বায়ুকে নেওয়া যায়। ফিমেল কাপলিং দিয়ে আপনি অন্য কোনো বিএ ম্যানকে বা কোনো ক্যাজুয়ালিটিকে আপনি বায়ু সরবরাহ করতে পারবেন। ডিস্ট্রেস সিগন্যাল ইউনিটের এটি বিশাল কাজ আছে একটা। ধরুন কোনো বিএ ম্যান বিএসএড পরে কোনো জায়গায় ঢুকেছে, কোনো টক্সিক গ্যাস ভর্তি এলাকায় ঢুকেছে বা কোনো জায়গায় কিছু ডিজাস্টার হয়েছে তার ভেতরে ঢুকেছে, বাড়ি ভেঙে গেছে তার ভেতরে ঢুকেছে, ঢোকার পর কিছুক্ষণ কাজ করার পর তার শরীর খারাপ হয়ে গেল বা তার উপর কোনো কিছু জিনিস এসে পড়ে সে আহত হয়ে গেল, তার হাঁটার ক্ষমতা নেই বা যাওয়ার ক্ষমতা নেই, তখন সে কি করবে? এটি ডিস্ট্রেস সিগন্যাল ইউনিট বা ডিএসইউটি তার বুকের ডান দিকে লাগানো থাকবে, এটা বিএসএটের সঙ্গে কানেক্টেড থাকে। তখন সেটা সে কি করবে, সেই ডিএসইউ এর সুইচটি যদি টিপে দেয় তখন সেই ডিএসইউ থেকে একটি শব্দ অনবরত বাজতে থাকবে এবং যখনই শব্দটা বাজতে থাকবে তখন অন্যান্য যে বিএ ম্যান যাবে যে আপনি ওই জায়গায় কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন, আপনাকে বাঁচাতে তারা যত তাড়াতাড়ি সম্ভব সেই জায়গায় চলে আসবে। আজ এই পর্যন্তই থাক। এর পরের যে পার্টটা আসবে তাতে আমরা কি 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 জিনিস নিয়ে আলোচনা করব। আচ্ছা, বিএসএড পড়ে কি কীভাবে কাজ করবে, বিএসএটের কী কী টেস্ট আছে, যেমন high pressure test, low pressure test, তারপরে বিএসএড ব্যাকো ব্যাকো কাকে বলে, বিএসিও ব্যাকো কাকে বলে, তারপর বিএসএটের প্রি এন্ট্রি টেস্ট এবং ওয়ার্কিং ক্যালকুলেশন, টোটাল ওয়ার্কিং ক্যালকুলেশনটা পুরো সেকেন্ড পার্টে করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।